কারো কারো মনে প্রশ্ন জাগতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কখনো ভিন গ্রহে যাননি বা গিয়েছিলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভিন গ্রহে গমনের বিষয়ে ইসলামের মূলধারার আকীদা হলো, তিনি মেরাজের রাতে আল্লাহ তাআলার বিশেষ ইচ্ছায় সপ্তাকাশ ভ্রমণ করেছিলেন। তবে এটিকে আধুনিক বৈজ্ঞানিক অর্থে ভিন গ্রহে গমন বলা যায় না। মেরাজ ছিল একটি অলৌকিক ঘটনা যা সাধারণ পার্থিব নিয়মের ঊর্ধ্বে। এটি কোনো মহাকাশযান ব্যবহার করে বৈজ্ঞানিক অনুসন্ধানের উদ্দেশ্যে করা ভ্রমণ ছিল না। মেরাজের মূল উদ্দেশ্য ছিল আল্লাহর নিদর্শনাবলী প্রত্যক্ষ করা। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে তার মহিমা ও সৃষ্টির রহস্য দেখানোর জন্য এই ভ্রমণের ব্যবস্থা করেছিলেন। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ সম্মান ও মর্যাদা। মেরাজের রাতেই উম্মতে মুহাম্মাদির জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল। মেরাজের ঘটনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছিলেন এবং সেখানে তিনি জান্নাত, জাহান্নাম এবং অন্যান্য অলৌকিক বিষয় প্রত্যক্ষ করেন। এই সপ্তাকাশ বা আসমান হলো এমন একটা বিষয় যা পার্থিব জ্ঞান দিয়ে সম্পূর্ণরূপে বোঝা সম্ভব নয়। এটি আমাদের পরিচিত গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি বা ভিন গ্রহের ধারণার চেয়ে ভিন্ন। আধুনিক বিজ্ঞানের পরিভাষায় ভিন গ্রহ বলতে সাধারণত পৃথিবী ছাড়া অন্য কোনো গ্রহ বা নক্ষত্রে যাওয়াকে বোঝায়, যেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে আবার নাও থাকতে পারে। কিন্তু মেরাজ ছিল একটি আধ্যাত্মিক ও অলৌকিক ভ্রমণ যা মহাকাশ গবেষণার অংশ নয়। ইসলামী আকীদা অনুযায়ী মেরাজের ঘটনা ছিল আল্লাহ তাআলার এক কুদরতি নিদর্শন। এটি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার বিষয় নয়, বরং ইসলামের অংশ। আধুনিক বিজ্ঞান মহাবিশ্ব নিয়ে গবেষণা করে, কিন্তু মেরাজের মতো আধ্যাত্মিক বিষয়গুলি বিজ্ঞানের পরিধির বাইরে। অতএব আমরা সরাসরিভাবে বলতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আধুনিক অর্থে ভিন গ্রহে যাননি, বরং তিনি আল্লাহ তাআলার ইচ্ছায় সপ্তাকাশ ভ্রমণ করেছিলেন, যা ছিল একটি অনন্য ও অলৌকিক অভিজ্ঞতা।